মোহাম্মদ আশাফ চৌধুরী লিখেছেন আরবি পড়িয়ে কি চুক্তি করে টাকা নেওয়া যাবে সজীব ইসলাম জয় লিখেছেন উজু ছাড়া দূর পাঠ করা যাবে কিনা বিয়ে পড়ার সময় খোদ বা না দিলে বিয়ে সম্পাদিত হবে কিনা এমডি সেলিম রাজা লিখেছেন কৃষিতে গাড়ি কেনার বিধান কি এমডি খাদেমুর ইসলাম লিখেছেন সন্তান আকিকা জন্মের সপ্তম দিন করাতে না পারলে কখন করানো যাবে মোহাম্মদ আশরাফ চৌধুরী লিখেছেন আরবি পড়িয়ে কি চুক্তি করে টাকা নেওয়া যাবে আরবি পড়িয়ে চুক্তি করে টাকা তো নিতে পারবেন যে কোনো বিষয়ে জ্ঞান দান করে কাউকে শিক্ষা দান করে তার বিনিময় গ্রহণ করা যায় এমনকি দিন শিক্ষা দিয়েও আপনার বিনিময় গ্রহণ করা যায় কারণ এই এরকম যেগুলোর জন্য মানুষ না থাকলে এই বিষয়গুলো হারিয়ে যেতে পারে সেজন্য করে এটাকে পেশা হিসাবে নিয়ে তার চলার জন্য তিনি এখান থেকে পারিশ্রমিক গ্রহণ করে চলতে পারেন সেজন্য এটিকে সারা বিশ্বের সব সংস্থা জায়েজ পড়েছেন সো আরবি পড়িয়ে যদি চুক্তি করে টাকা নেওয়া হয় সেটি জায়েজ আছে বিয়ে পড়ার সময় খোদ বা না দিলে বিয়ে সম্পাদিত হবে কিনা বিয়ে সম্পাদিত হয়ে যাবে খুদ্া দেওয়াটা বিয়ের জন্য ফরজ নয় শুন না খুদ্া ছাড়া বিয়ে হয়ে যায় অর্থাৎ উভয় পক্ষের প্রস্তাব এবং সম্মতি থাকে দুজন সাক্ষী থাকে মহাধার্য হলো বিয়ে কিন্তু হয়ে যাবে এমনি সেলিম রাজা লিখেছেন কিস্তিতে গাড়ি কেনার বিধান কি কিস্তিতে গাড়ি কেনা জায়েজ আছে এবং কিস্তিতে কেনা বেচার কারণে যদি দাম কিছুটা বেশি ধরা হয় সাধারণ দামের চাইতে সেটাও না যায়জ নয় সাহায়িক রাম নবিক্রম সময় কেনার পর তার মূল্য বিভিন্ন সময় ভেঙে ভেঙে পরিশোধ করেছেন এরকম বিভিন্ন পাওয়া যায় সেক্ষেত্রে নবী সাল্লাহ আসলাম তাদেরকে দামের ক্ষেত্রে কোনো হেরফের না করা ইত্যাদি জাতীয় কোনো গাইডলাইন আলাদা করে দেননি বা নির্দেশনা দেননি এই জন্য কৃষিতে কেনাবাসা যেমন জায়জ আছে ঠিক তেমনি ভাবে কৃষিতে কেনাবাসার কারণে টাকার কম বেশি হলে সেটাও কিন্তু না জায়জ নয় এমডি খাদিমুল ইসলাম লিখেছেন সন্তান আকিকা জন্মের সপ্তম দিন করাতে না পারলে কখন করানো যাবে সন্তান রাখি যদি যদি জন্মের সপ্তম দিন করতে না পারেন তাহলে চোদ্দতম একুশতম দিনে করতে পারেন সেটিও কিন্তু আছে যদি কোনো কারণে সেটাও করতে না পারেন তাহলে তারপরে করলেও আপনি বেনিফিটেড হবেন এবং সব এর ভাগিদার হবেন সজীব ইসলাম জয় লিখেছেন অজু ছাড়া দূরত পাঠ করা যাবে কিনা হ্যাঁ অজু ছাড়া দূরত পাঠ করতে পারবেন দূরত পাঠের জন্য অজু থাকা শর্ত নয় তবে হ্যাঁ পবিত্র অবস্থা থাকতে পারলে সেটা অবশ্যই ভালো সব সময়